আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়ালপেপারের আরেকটি কাজ সম্পূর্ণ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের উজ্জ্বল মিস্ত্রি কাজ করছে। আর এই আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকি। এই কাজটা মূলত করেছি চট্টগ্রাম। আর এই ওয়ালপেপারগুলো চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। যারা চট্টগ্রামে আছেন তারা অবশ্যই সরাসরি আমাদের অফিসে আসবেন। অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ডিজাইনগুলো দেখতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে ডিজাইনগুলো দেখতে পারেন। আমাদের হাজার হাজার ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের ঘরগুলো সাজাতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজনের উপকার হতে পারে, কারণ অনেকে জানে না এই ওয়ালপেপারগুলো কোথায় পাওয়া যায়। তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে জয়েন্টগুলো দেখছেন এটা কিন্তু 21 বাই 21 ইঞ্চি, লম্বায় 33 ফিট, পাশে 21 ইঞ্চি। কিন্তু জয়েন্টগুলো কিন্তু বোঝা যায় না, জয়েন্টগুলো কিন্তু খুব নিখুঁতভাবে দুইটা ডিজাইনের মাঝখান দিয়ে এই জয়েন্টগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জয়েন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা জয়েন্ট দেখছেন, এই যে জয়েন্টের মাঝখান দিয়ে কিন্তু দুইটা ডিজাইন একখানে যখন চলে আসে তখন কিন্তু বোঝা যায় না যে এটা 21 ইঞ্চি না পুরো দেওয়াল এক পিস। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।